দিনটা ছিল গুরু পূর্ণিমার পরের দিন। সোনাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারখানায়। শুধু সোনা না, আমি, মা সবাই দেখাবো একসাথে। তো বসে আছি, অপেক্ষা করছি। এটা একটা হোমিওপ্যাথি ডাক্তারখানা, তো এখানেই বসে আছি। আর এই দেখো, সোনার দুষ্টুমি তো কোনো শেষ নেই, ও যেখানেই যাক না কেন দুষ্টুমি করবে। ফেরার পথে দোকানে গিয়েছিলাম মুদিখানা কয়েকটা জিনিস নিতে, আর সব জায়গায় তোর বন্ধু আছেই, দোকানদার কাকু ওকে আবার চকলেট দিয়েছে। আর আজকে বিকেলে ছিল, বিকেলে না সরি দুপুরে ছিল ডোনাদের বাড়ি নিমন্ত্রণ। গতকাল যেহেতু গুরু পূর্ণিমা ছিল নিরামিষ, তো পরের দিন আমার আর সোনাকে আশপান্নার নেমন্তন্ন ছিল। পুজোর দিনও আমার আর সোনার নেমন্তন্ন ছিল, আর পরের দিন আশপান্না করতে চলে এলাম। ভাত, এখানে পাতলা করে মুসুর ডাল আর পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা কষা কষা মাংস, তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, স্যালাড, সব কিছু জমিয়ে খেলাম। আজকে সন্ধ্যাবেলা আবার জম্পেশ খাওয়া দাওয়া আছে। আজকে হচ্ছে যশের জন্মদিন, সেই বহু আকাঙ্ক্ষিত দিন যার জন্য যশ অনেক বছর ধরে অপেক্ষা করেছে। ওর জন্মদিন মানে যেন স্বপ্নের দিন। প্রচুর আনন্দ করেছিল ছেলেটা। ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, আসলে আমার একটু সমস্যার জন্য না আমি এডিট করতে পারিনি। আর পাতের ওই সাইডটা একটু ইগনোর করো, হ্যাঁ, আমি আবার সেই কুকুরের মতো মাংসের হাত চিবাই তো, যাই হোক আর কি, নিজের ক্ল্যারিফিকেশান নিজেই দিয়ে দিচ্ছি। আচ্ছা, রোনাদের বাড়ি থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে একটু রেস্টে নিয়েছিলাম। বিকেলবেলা চলে এসেছি যশদের বাড়ি। যশ যেখানে কেকটা কাটবে সেই জায়গাটা একটু ডেকোরেট করবো বলে। তো চলো সাজিয়ে গুছিয়ে নিই। আর এদিকে আমি কিন্তু একা নেই, হ্যাঁ, আমি আছি আর বৌদি আছে, মানে যশের মা আছে। যশ হচ্ছে আমার দাদার ছেলে, আর দাদা আছে, মানে যে দাদার ছেলে সেই দাদা আছে, আরও একটা পেশির ছেলে আছে, মানে আমরা চার পাঁচজনে মিলেই সাজিয়েছি। একার পক্ষে তো সব কিছু সাজানো সম্ভব নয়। আর সত্যি কথা বলতে আমি তো এরকমভাবে কোনোদিন সাজাইনি, সেই জন্য আমি না সঠিক জানিও না। বিশেষ করে যে বেলুনগুলো কীভাবে বাঁধতে হয় সেটা আমি জানতাম না। তবে আমার যে পিসির ছেলেটা এখানে সাজাচ্ছিল, ওই পিসির ছেলেটা আমাকে শিখিয়ে দিয়েছে কীভাবে বেলুনগুলো মানে এই ফুলগুলো বানাতে হয়। আমি আগে কোনোদিন করিনি, তাই জানতাম না। আর যখন আমরা সাজাচ্ছিলাম তখন হচ্ছিল বাইরে পুরো আকাশ ভেঙে বৃষ্টি, কী যে পরিমাণে মানে বাজ পড়ছিল, মেঘ ডাকছিল, ঘর বাড়ি সব কেঁপে উঠছিল। আমি একাই এসেছিলাম এদের বাড়ি, সোনা বাড়িতে ঘুমাচ্ছিল, ও ঘুম থেকে ওঠার পর পরে ওকে আনবো। তবে হ্যাঁ, আজকে কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করছি না, পরের দিন পুরো ভিডিওটা শেয়ার করব। মানে জন্মদিনে কেক কাটিং, খাওয়া দাওয়া কী কী হলো না হলো, কেমন আনন্দ করলাম সব কিছু। আর সত্যি কথা বলতে জানো তো, যশের বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই। আর ওর এই 5 বছরের জন্মদিনের মধ্যে প্রত্যেক বছরই ওর জন্মদিন অনুষ্ঠান করে, কিন্তু কোনো বছরই আমার আসা হয় না। আমি মানে সোনা আর মা আসতো, কোনো না কোনো কারণবশত আমার আর আসা হয়নি। এই 5 বছরের জন্মদিনেই আমি একমাত্র আসলাম। এসে এখানে বেলুন দিয়ে এখন সাজাচ্ছি। মানে ওদিকে ওই পিসির ছেলে আর বৌদি এই মেশিনে সাজিয়ে সাজিয়ে, মানে দূর সাজিয়ে বলছে, বেলুনগুলোকে ফুলিয়ে দিচ্ছে। আর এখানে আমি এখানে সাজাচ্ছি, মানে যতটুকু আমি পারছি করছি, আর যেগুলো পারছিলাম না ওই পিসির ছেলেটা আমাকে শিখিয়ে দিচ্ছিল। আর দেখো বলতে বলতে সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, ও চলে এসছে।
আর আমি তো সৌরিককে সোনা বলে ডাকছি, আর আমার এই যে পিসির ছেলেটা বেলুন বাঁধছে, ওর নামও সোনা, জানো তো। তো ওই দাদাটাই আমাকে শিখিয়ে দিল, বললো দেখ এইভাবে বেলুনগুলো বাঁধতে হয়, এইভাবে সাজাবি তাহলে ভালো লাগবে দেখতে। আচ্ছা কেমন হয়েছে সাজানোটা দেখো তো। আর এই যে যশ, যার জন্যই এত কিছু সাজানো, উনি এতক্ষণ ঘুমাচ্ছিলেন, এখন উঠে এসে পুরো অবাক। ঘুমাতে যাওয়ার আগে ঘরটা দেখে গেছিলো ফাঁকা ঘর, কোথাও কিছু নেই। ঘুম থেকে উঠে এইরকম সাজানো দেখে ও তো আনন্দে আত্মহারা। সন্ধেবেলা একদম সেজে গুজে কেকের সামনে রেডি হয়ে গেছে। মুখের হাসিটা শুধু দেখো, কত আনন্দ যে করছে ও, মানে ও যে কী খুশি তা বোধহয় ওই একমাত্র জানে, প্রচণ্ড খুশি। তো কেকটাকে এখন সাজানো হচ্ছে, সাজানো হচ্ছে বলতে মানে এই যে চকলেটগুলো বাচ্চাদের দেওয়া হবে সেগুলো সামনে সাজাচ্ছিল। আর এখানে আমি তো দাঁড়িয়ে রয়েছি, আসলে প্রচণ্ড ভিড়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন বাদ বাকি ভিডিও শেয়ার হবে।